হাই গাইজ, আমার নতুন চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে ভাবলাম যে আমার লাঞ্চটা আপনাদের সাথে শেয়ার করি। আজকে আছে শাক ভাজা আর মাছের তেল দিয়ে চচ্চড়ি, দেখতেই পাচ্ছেন।
তো এরপরে আমি সবজিগুলো দিয়ে ভালো করে ভেজে নেব নুন আর হলুদ দিয়ে, যাতে ভালো করে সবজিটা সিদ্ধও হাফ হয়ে যায়। তো তোমরা জানিও যে তোমাদের মাছের তেল দিয়ে এরকম একটা চচ্চড়ি করে খেতে কেমন লাগে, কমেন্টে আমাকে জানিও। এই দেখো, এটা কি বলো তো? এটা হচ্ছে মাছের তেল। তোমরা কে কে খেতে পছন্দ করো আমাকে একটু কমেন্টে জানিও, আমার তো খুব পছন্দ। তো এবার আমি সবজিটা যে ভাজছিলাম, আমার কিছুটা সবজি থেকে জলও বেরিয়েছে, তো তাতেই সবজিটা কিছুটা সিদ্ধও হয়ে যাবে, প্লাস ভালো করে ভাজাও হয়ে যাবে। আমার ভাজাটা প্রায় হয়েই এসেছে, তো আমি নামিয়ে নেব। এরপর আমি মাছের তেলটা তেলে দিয়ে ভালো করে ভেজে নেব। তো মাছের তেলটা আমার আগের থেকেই নুন হলুদ মাখানো ছিল, তো এবার আমি ভালো করে ভেজে নেব তেলের মধ্যে দিয়ে। এরপর আমি এই তেলেতে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে আমি একটু ভালো করে ভেজে নেওয়ার পর আদা পেস্ট, রসুন পেস্ট আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি ভেজে নেব, কেন কি আদা রসুনের কাঁচা গন্ধটা যাতে চলে যায়। তো আমার এই রান্নাটা আমার হাতের ফার্স্ট টাইম, তোমরা সবাই জানিও যে কেমন লাগলো, আমার খুব ভালো লাগবে। তো এরপর আমি তো আমি একটু সামান্য জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপর আমি যে ভাজা সবজিগুলো সব ঢেলে দিলাম, দিয়ে আমি একটু ভালো করে কষে নেব। এরপর আমি জল ঢেলে দেব। এটাকে সিদ্ধ হওয়ার জন্য আমি ঢাকা দিয়ে এটাকে রান্না করব। আর এদিকে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি তেলের মধ্যে, শাকটা ভাজবো। আমাদের বাড়ির সবাই বা আমার পরিবারের সবাই পেঁয়াজ ফোড়ন দিয়ে শাক ভাজা খেতে খুব ভালোবাসে। তো তোমরা আমায় কমেন্টে জানিও তোমরা কে কি দিয়ে পছন্দ করো শাক ভাজা খেতে।
তোমার পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে গেছে, তো আমি শাকটা ঢেলে দিচ্ছি। এরপর একটুখানি নুন দিয়ে দেব, যাতে শাকের মধ্যে দিয়ে জলটা বেরিয়ে আসে আর শাকটা ভালো করে সিদ্ধ হয়। তো দেখো কত জল বেরিয়েছে শাকের মধ্যে দিয়ে। তো এই জলের মধ্যেই শাকটা সিদ্ধ হবে। দেখো আমার শাক বাটা প্রায় হয়েই এসেছে, তো আমি নামিয়ে নেবো আর কিছুক্ষণ নেড়ে। এইদিকে দেখো সেই চচ্চড়িটা অনেকটা জল রয়েছে, তো সবজিটা প্রায় সিদ্ধ হয়েই গেছে। তো সবজি পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। তো আমি জলটা এখন মেরে নেব, কেন কি চচ্চড়িটা তো ঝোল ভালো লাগে না, তো সেই কারণে আমি জলটা মারিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর তেলও ছেড়ে দিয়েছে তরকারিটা থেকে, আর শুকনো শুকনো হয়েছে।
ধন্যবাদ।